আমাদের বালিকা শাখায় ছাত্রী সংখ্যা আছে সাতশো, কিন্ডারগার্টেন শাখায় আছে দুইশো, আর বালক শাখায় প্রায় ষাটের কাছাকাছি।
তো সাতশো, দুইশো, নয়শো আর ষাট, নয়শো ষাট জনের মতো ছাত্রছাত্রী আছে আপনাদের মাদ্রাসায় মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে শুনে আশা করি ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তো আমরা চলে আসছি নতুন ভবন, এখানে নুরানি হেফজ এবং কিতাব বিভাগ বালক শাখা যেটা এখানে আসবে, আর বালিকা শাখাটা ওখানে থাকবে। আমি যে ভবনটা দেখিয়ে আসছিলাম কিছুক্ষণ পূর্বে, তিনতলা বিশিষ্ট একটি ভবন আছে, আর একটা তিনতলা বিশিষ্ট ভবনের কাজ চলতেছে। ওখানে প্রায় সাতশোর মতো ছাত্রী সংখ্যা মাশাআল্লাহ মহিলা মাদ্রাসায় দাওরা পর্যন্ত পড়াশোনা করে। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে ওনাদের প্রতিষ্ঠান অনেক সুনাম অর্জন করেছেন এবং রেজাল্টও বেফাকের মধ্যে অনেক ভালো করছেন আলহামদুলিল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও যে মিজান সেন্টার দেওয়া হয় সেখানেও আলহামদুলিল্লাহ তাদের রেজাল্ট অনেক ভালো এবং সুনাম অর্জন নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। প্রতিষ্ঠানটি দিন দিন এগিয়ে যাচ্ছে, আমরা প্রত্যাশা করি, আশা করি আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। নুরানি বিভাগটিও মাশাআল্লাহ এখন যে পড়াশোনা দেখে আসলাম, বাচ্চাদের হাতের লেখা দেখলাম এবং বাংলা, গণিত, ইংরেজি পড়া শুনলাম অথবা দেখলাম, লেখাইলাম, খুবই চমৎকার লাগছে। ইতিপূর্বে আসছিলাম কয়েক মাস আগে, আবার এখন দ্বিতীয়বার আমরা আসলাম, আমাদের কাছে খুব ভালো লাগছে। মাওলানা সালাউদ্দিন সাহেব অনেক মেহনত করেন এবং নুরানি বিভাগ কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং ছেলেদের শাখাটা কিভাবে দ্রুত বিল্ডিং এর কাজ শেষ করে এখানে নিয়ে আসতে পারেন, উনি অনেক ফিকির করতেছেন।
তো আমাদের সাথে কোনো একভাবে উনি পরিচিত হয়েছেন এবং আমাদের স্বপ্ন, আমাদের পরিকল্পনা জেনে অত্যন্ত আপ্লুত হয়েছেন এবং তিনি ভাবলেন যে আমাদের এলাকায় একটা মানসম্মত প্রতিষ্ঠান করার ব্যাপারে উনি সহযোগিতা করবেন এবং সে আলোকেই তিনি এখানে আলহামদুলিল্লাহ সহযোগিতা করে যাচ্ছেন। আর ওনার ঘাটতিটা আমরা নিজেদের ঘাটতি আমাদের নিজেদের পক্ষ থেকেও কিছু অর্থ এখানে আমরা ব্যয় করতেছি। যেমন আমাদের জমি এখানে প্রায় সাড়ে সতেরো শতক জায়গা আছে, এই পুরাটা জমি আমরা নিজেদের পৈতৃক সম্পত্তি থেকে দেওয়া, আমাদের দাদার সম্পত্তি এটা। তো সেখান থেকে দাদার পরে আমাদের কাকারা এবং আমাদের আব্বু ওনারা জমিটা পেয়েছেন, তারপরে ওনারা এখানে মাদ্রাসা এবং মসজিদের জন্য দান করে দিয়েছেন।
মাশাআল্লাহ। তো আপনাদের যে ওখানে যে একটা শাখা আছে, যে মাদ্রাসাটা আপনারা যে চারতলা তিনতলা করেছেন, আরো তিনতলা একটা ভবন করতেছেন, নুরানি কিন্ডারগার্টেন আছে, মেয়েদের কিন্ডারগার্টেন আলাদা, ছেলেদের কিন্ডারগার্টেন আলাদা করেছেন মাশাআল্লাহ। তো ওই প্রতিষ্ঠানটা মানে কিভাবে শুরু করছিলেন, কত সালে শুরু করছিলেন, কে শুরু করছিল, এটা যদি বিস্তারিত একটু বলতেন।
আলহামদুলিল্লাহ দুই হাজার দুই ইংরেজি সনে আমার আব্বু মহিলা মাদ্রাসাটির সূচনা করেন। তারপরে এটার ক্রমাগত উন্নতির পরে আলহামদুলিল্লাহ বেফাক এবং মিজান সেন্টারেও আমাদের খুব উন্নত রেজাল্ট হয় এবং এরই ধারাবাহিকতায় দুই হাজার পনেরো থেকে আমাদের কিন্ডারগার্টেন শাখার সূচনা হয়। তারপর দুই হাজার বাইশ বা তেইশ ইংরেজি সনে আমাদের বালক শাখার সূচনা হয়।
এই এলাকাটা একটি নবীনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে পড়েছে। এই গ্রামের মধ্যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান মাশাআল্লাহ, প্রায় নয়শো ষাট জনের মতো ছাত্র ছাত্রী মাশাআল্লাহ এখানে পড়াশোনা করেন। আল্লাহ তাআলা ওনাদের পরিবারকে ভরপুর কামিয়াব করুক। মাওলানা আব্দুল্লাহ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুম, ওনার নিজস্ব জায়গার মধ্যে উনি প্রতিষ্ঠানগুলো করেছেন এবং ওই প্রতিষ্ঠানগুলো, ওই ভবনগুলো নিজস্ব অর্থায়নে আলহামদুলিল্লাহ এবং মানুষের মানুষের সহযোগিতায় মাশাআল্লাহ সর্বসম্মতিক্রমে উনি প্রতিষ্ঠানটি দিন দিন নিজ নিজ মেহনতে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ আপনারা প্রতিষ্ঠানের দোয়া করবেন, আল্লাহ তাআলা প্রতিষ্ঠানটি আরো ভরপুর কামিয়াব করেন এবং ছাত্রছাত্রী আরো বৃদ্ধি পায় এবং আরো ভালো রেজাল্ট করতে পারে সারা বাংলাদেশের মধ্যে, আমরা সেই প্রত্যাশা রাখি। আর নুরানি বিভাগ এখানে আমাদের নুরানি তালিমুল কোরআন বোর্ড সিলেট বাংলাদেশ এর পাঠ্য বই ওনাদের ওনারা পড়াচ্ছেন, ওনাদের কাছে অনেক ভালো লেগেছে তাই ওনারা আনছেন এবং ওনাদের আশপাশের মাদ্রাসাগুলো তো মাশাআল্লাহ অনেকেই আনছেন। তো এই প্রতিষ্ঠানে নুরানি বিভাগগুলো বিভাগটা নিয়ে এসে পড়বেন। আশা করি এখানে খুব সুন্দরভাবে ওনারা সামনে এগিয়ে নিয়ে যাবেন। ওনাদের ইচ্ছা হলো যে এলাকার কোনো বাচ্চা যেন বাকি না থাকে, সবাই যেন এসে মাদ্রাসায় পড়ে। ওনাদের এই স্বপ্ন কিতাব বিভাগ সহকারে ওনারা খুলবেন। আপনাদের কি স্বপ্ন আছে যদি একটু বলতেন?
আমাদের স্বপ্ন হলো যে শতভাগ শিক্ষার নিশ্চয়তা করা, আমাদের ছেলেরা যেন একটা ঘরের মধ্যেও কোনো অশিক্ষিত ছেলে তৈরি না হয়। আগামী বিশ বছরের ভিতরে আমাদের গ্রামে আর কোনো মূর্খ লোক থাকবে না, সবাই হবে শিক্ষিত এবং ইনশাআল্লাহ কোরআনের আলেম হবে এবং কোরআনের জ্ঞানী হবে। এটি আমাদের পরিকল্পনা এবং স্বপ্ন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ওনারা এই বড় স্বপ্ন নিয়ে এখানে কাজ করতেছেন। আরো ইনশাআল্লাহ বিল্ডিং এর কাজ এদিকে করবেন। যদি এখানে চারতলা ভবন হওয়ার পরে পাঁচতলা হওয়ার পরে যদি জায়গা না হয় ইনশাআল্লাহ আরো ভবনের কাজ করবেন। ওনাদের মাশাআল্লাহ অনেক জায়গা আছে। আল্লাহ তাআলা ওনাদেরকে কবুল করুক, ওনাদের পরিবারকে কবুল করুক, এলাকাবাসী সকলকে কবুল করুক। আমাদের নুরানি বোর্ডের জন্য সকলে দোয়া করবেন এবং যারা মাদ্রাসায় লেখাপড়া করেন এবং করান সকলের জন্য দোয়া দোয়া চাই আল্লাহ তাআলার কাছে যেন সকলে ভোর দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারেন এবং মাদ্রাসাটি ভরপুর কামিয়াব অর্জন করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।